আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি বর্তমানে আপনাদের সামনে কাটা হচ্ছে এটি মূলত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক, এটি গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনারা এই ঘাসটি চাষ করতে পারেন। এই ঘাসটি মূলত অত বেশি লম্বা হয় না, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চার ফিটের মতো লম্বা হবে, চার ফিট বা সাড়ে চার ফিট এরকম হয়তো লম্বা হবে। তবে এই ঘাসটি খাটো হলেও নিচ থেকে অনেক বেশি চারা কিন্তু উঠেছে। দর্শক শ্রোতা, আমরা তিন ফিট দূরত্ব দিয়ে এখানে কাটিং রোপণ করেছি। তারপরও আপনি এই জমিতে ঘাসের ভিতর দিয়ে কিন্তু হেঁটে যেতে পারবেন না, অর্থাৎ পা ফেলার মতো ফাঁকা জায়গা কিন্তু এই জমিতে নেই, সম্পূর্ণ ফাঁকা জায়গা কিন্তু ভরাট হয়ে গিয়েছে। দর্শক শ্রোতা, এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটির বৈশিষ্ট্যই মূলত এরকম যে এটি আপনার লম্বা হবে কম, তবে ঝাড়ে অনেক বেশি ঘাস হবে বা ঝাড়গুলো অনেক বেশি আপনার বড় হবে। তো দর্শক বন্ধুরা, আমরা মূলত এই ঘাসগুলো বর্তমানে কাটিংয়ের জন্য রেডি, বর্তমানে রেডি হয়েছে। অর্থাৎ আমরা এই জমিতে আমাদের এই ঘাসগুলো সাড়ে চার থেকে পাঁচ মাসের মতো রেখে দেওয়া হয়েছে। এখন এই ঘাসে যে কাটিংগুলো কাটা হচ্ছে এগুলো কিন্তু মিডিয়াম বয়সের কাটিং, অর্থাৎ বেশি বয়স হয়নি বা একেবারে কম বয়সও নাই, মিডিয়াম বয়সের কাটিং। আর মিডিয়াম বয়সের কাটিং যদি আপনারা রোপণ করেন তাহলে আপনার শত পার্সেন্ট কিন্তু জার্মিনেশন হবে। দর্শক শ্রোতা, আমরা এই স্মার্ট নেপিয়ার এবং জারা এবং তাইওয়ান হাইব্রিড এইসব ঘাসের কাটিংগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশনের গ্যারান্টি দিয়ে বিক্রি করে থাকি। দর্শক, আপনি এক হাজার কাটিং রোপণ করলে এক হাজার কাটিংই কিন্তু আপনার জমিতে জার্মিনেশন হবে। তো দর্শক, আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।